মানুষ প্রচুর পরিমাণ আমল নামা জমা করেছে রমজানে, তো এখন তো শয়তান ছাড়া, ও চেষ্টা করবে কিভাবে রমজানে আপনার এবাদতগুলা যে জমা করলেন, আপনার আমল নামা জমা করলেন, এগুলা নষ্ট করার চেষ্টা করবে। কারণ ও তো তখন অনুপস্থিত ছিল, এখন ও উপস্থিত, ওর মাথা পুরা খারাপ। সূরা ফাতিরের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলেন, শয়তান তার অনুসারীদেরকে আহ্বান করে যাতে তারা জাহান্নামী হয়ে যায়। নাউজুবিল্লাহ। তো শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা, এটা হলো আমাদের তৃতীয় কাজ, ওর থেকে সতর্ক থাকা। শয়তান আমাকে আপনাকে এমন ভাবে দেখে, এমন জায়গা থেকে দেখে, আমরা শয়তানকে দেখতে পাই না। সূরা আরাফের 27 নং আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। আল্লাহ বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, যেমন তোমাদের আব্বা আম্মাকে জান্নাত থেকে বের করে ছেড়েছে শয়তান, তোমাদের আব্বা আম্মার কাপড় টেনে ধরেছে, নাউজুবিল্লাহ, যেন তাদের উভয়কে উভয়ের লজ্জাস্থান দেখাইতে পারে। ইবলিস তাদের কাপড় টেনে ধরেছিল। এবার আল্লাহ বলেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। ইবলিস আর তার অনুসারীরা তোমাদেরকে এমন ভাবে দেখতে পায়, এমন জায়গা থেকে দেখতে পায়, তোমরা দেখতে পাও না, কিন্তু ইবলিস আর তার অনুসারীরা দেখতে পায়। এই যে আমি এখন আপনাদের সামনে ইবলিসের ব্যাপারে বক্তব্য দিচ্ছি আর আপনারা শুনছেন, ও কিন্তু সব দেখতেছে এবং ওর মেজাজ খারাপ হইতেছে যে আপনি আর বয়ান খুঁজে পান নাই, এরকম একটা বিষয়। তো ইবলিস আমাদেরকে দেখতে পায় এবং তার অনুসারীরা আমাদেরকে দেখতে পায়, কিন্তু আমরা দেখতে পাই না। ইন্না জাআলনা আশ-শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। আল্লাহ বলেন, শয়তানদেরকে আমি অভিভাবক বানিয়েছি তাদের যারা ঈমান আনে না। তাহলে যারা ঈমানদার না তাদের অভিভাবক হলো শয়তান। তাহলে মুমিনদের অভিভাবক শয়তান হতে পারে না। বেঈমানদের অভিভাবক শয়তান, আর মুমিনদের দুশমন হলো শয়তান। মুমিনদের শত্রু হলো শয়তান। মুমিনদের অভিভাবক কে? আল্লাহ। বলেন, মুমিনদের অভিভাবক কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 257 নং আয়াতে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ ইমানদারদের অভিভাবক। সুবহানাল্লাহ। ইমানদারদের অভিভাবক কে? আল্লাহ। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, ইমানদারদের অভিভাবক আল্লাহ, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যায়। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আর যারা কাফের তাদের অভিভাবক বন্ধু হলো তাগুত। তাগুতের অনেক ব্যাখ্যা, এর মধ্যে একটা তাগুত দ্বারা শয়তান উদ্দেশ্য। কারা উদ্দেশ্য? এবং তারাও যারা শয়তানি কর্মকাণ্ড করে মানুষের মধ্যে, এরকম অসংখ্য মানুষও তাগুতের অন্তর্ভুক্ত। ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। তাগুতের কাজ হলো আলো থেকে বের করে অন্ধকারে নেওয়া। আল্লাহ অন্ধকার থেকে বের করে আলোর দিকে নেয়, আর তাগুত আলো থেকে বের করে অন্ধকারের দিকে নেয়। এজন্য আল্লাহ বলেন, যারা বেঈমান তাদের বন্ধু <clears throat> শয়তান, আর যারা ইমানদার তাদের বন্ধু আল্লাহ। বেঈমানদের অভিভাবক শয়তান, শয়তানের কাজ হলো মানুষকে আলো থেকে অন্ধকারে নেওয়া। ইমানদারদের অভিভাবক আল্লাহ, আল্লাহর কাজ হলো ইমানদারদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাওয়া। তো এই জন্য রমজান পরবর্তী আমাদের তৃতীয় যে কাজ, শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা। আর আল্লাহ হলেন আমাদের অভিভাবক, আল্লাহ আমাদের ওলি, আল্লাহ আমাদের অভিভাবক। আল্লাহকেই যেন আমরা অভিভাবক রূপে আমৃত্যু এবং কি জান্নাত পর্যন্ত এবং সারা জীবনের জন্য, এই জগৎ উভয় জগতের জন্য আল্লাহকেই যেন অভিভাবক হিসাবে গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আমাদের অভিভাবক কে? বেঈমানদের অভিভাবক।